hsc দুই হাজার পঁচিশ কি অবস্থা তোমাদের? জানি তোমাদের মনের অবস্থা বেশি একটা ভালো নেই, কারণ আগামীকালকে তোমাদের hsc পরীক্ষার রেজাল্ট দিচ্ছে। hsc পরীক্ষার রেজাল্ট নিয়ে টেনশন হয়, এটা একটা স্বাভাবিক বিষয়, কারণ তোমরা জানো যে hsc result আমাদের জীবনের জন্য কতটা গুরুত্বপূর্ণ একটা রেজাল্ট। এজন্যই তোমাদের মনে খুবই টেনশন হচ্ছে যে তোমাদের রেজাল্টটা কেমন হতে পারে, কি খুবই টেনশনে আছো। হয়তো তোমরা আজকে রাত্রে অনেকেই ঘুমাতে পারবে না এই এই টেনশনের জন্য। যাই হোক, আজকের এই ভিডিওতে আমি তোমাদের রেজাল্ট পরবর্তী করণীয়গুলো কি কি হবে, তোমার রেজাল্ট অনুযায়ী তুমি কোন কোন বিশ্ববিদ্যালয়ে এক্সাম দিলে তোমার জন্য সেটা সবচেয়ে ভালো হবে সেই বিষয়ে আলোচনা করব। তো প্রথমেই আমরা আলোচনা করব যে hsc result প্রকাশিত হওয়ার পর তোমার সাথে কি কি ঘটবে এবং সেই পরিস্থিতিতে তোমার করণীয় কি কি হবে। একটা বিষয় মনে রাখবে যে তুমি তোমার রেজাল্ট দিয়ে কখনোই তোমার আশেপাশের মানুষদের খুশি করতে পারবে না। ধরো তোমার রেজাল্ট হলো জিপিএ ফাইভ, তারপরেও কিন্তু তোমাদেরকে তারা প্রতিবেশীর ছেলেমেয়েদের সাথে তুলনা করে বলবে যে তুমি তো জিপিএ ফাইভ পেয়েছো, আমার অমুক তমুক তারা গোল্ডেন এ প্লাস পেয়েছে। এভাবে তারা তাদের নিকটাত্মীয়র সাথে তোমাদেরকে তুলনা করবে। আবার ধরো তুমি সবগুলো বিষয়ে গোল্ডেন এ প্লাস পেয়েছো এবং প্রতিটি বিষয়ে আশি এর উপর নম্বর করে পেয়েছো প্রতিটি সাবজেক্টে, তারপরেও অনেকেই তোমাদের আশেপাশে যারা আছে বলবে যে আমার অমুক তমুক তো প্রতিটি বিষয়ে নব্বই এর উপর পেয়েছে, তাই না? তাহলে তোমার রেজাল্ট দিয়ে কিন্তু তুমি কখনোই তোমার আশেপাশের মানুষ প্রতিবেশীদেরকে খুশি করতে পারতেছো না, সন্তুষ্ট করতে পারতেছো না। তোমার আশেপাশে যারা আছে তারা সবাই কেউ তোমার ভালো চায় না। তোমার আশেপাশের মানুষগুলো এই অপেক্ষা আছে যে তোমাকে কিভাবে কথা শোনানো যায়, তোমার ভুলগুলো তারা তোমার সামনে তুলে ধরতে চায়। তাই কে কি বললো এই নিয়ে তোমরা মাথা ঘামাবে না, তোমাদের রেজাল্ট যেমনই হোক না কেন তোমরা তোমাদের রেজাল্ট নিয়ে সন্তুষ্ট থাকবে। আবার ধরো তুমি প্রতিটি বিষয় নব্বইয়ের উপর করে পেলে, তারপর মানুষের কথা থেকে যে তুমি বেঁচে গেলা, বিষয়টা কিন্তু এমন না। তখন তোমার আশেপাশে যারা জ্ঞানী গুণীরা রয়েছে, আশেপাশে যারা প্রতিবেশীরা রয়েছে, তারা বলবে যে hsc পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পায় কিন্তু সব নয়, এরপরে কিন্তু বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা রয়েছে। প্রতি বছর কত স্টুডেন্ট আছে যে তারা নব্বইয়ের উপর করে পায় প্রতিটি সাবজেক্টে, তারপরেও তো তারা ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পায় না, মেডিকেলে চান্স পায় না, বুয়েটে চান্স পায় না। এবার তারা তোমাদেরকে ডিমোটিভেটেড করবে। তাই রেজাল্ট নিয়ে বেশি চিন্তা করার কিছু নেই, রেজাল্ট যেমনই হোক সেই রেজাল্টের উপর সন্তুষ্ট হয়ে তোমাদের বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি কমপ্লিট করতে হবে। তাই তোমার রেজাল্ট যেমনই হোক না কেন সেই রেজাল্ট নিয়ে তুমি অবশ্যই সন্তুষ্ট থাকবে এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি শুরু করে দেবে। তোমরা এবার জানো যে এই বছর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাগুলো তিন মাস এগিয়ে এসেছে। রেজাল্টের পর হয়তো তোমরা বেশি সময় পাবে না, বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাগুলো কিন্তু খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। ঢাকা বিশ্ববিদ্যালয়, বিইউপি, মেডিকেল ইত্যাদির ভর্তি পরীক্ষাগুলো কিন্তু খুব শীঘ্রই হয়ে যাবে। তোমরা তোমাদের রেজাল্টের পর কিন্তু বড়জোর তোমরা এক মাস সময় পাচ্ছ, চব্বিশ দিন ছাব্বিশ দিন এমন সময় কিন্তু পাচ্ছ এই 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 বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাগুলোর জন্য। সুতরাং বুঝতেই পারছো যে কত সময় তোমাদের কাছে কম। তাই রেজাল্ট নিয়ে যদি তাই রেজাল্ট নিয়ে যতক্ষণই তুমি মন খারাপ করবে সেই সময়টা কিন্তু তোমার লস্ট হবে, তাই না? রেজাল্ট খারাপ হলে একটু মন খারাপ হতেই পারে, তবে সেই বিষয়টা নিয়ে ধরে থাকলে চলবে না। সর্বোচ্চ গেলে তুমি একদিন হয়তো মন খারাপ করে থাকতে পারো রেজাল্টে আশানুরূপ না হলে। আর আশা রেজাল্ট যদি তোমার মন মতো হয়ে যায় তাহলে তো কোনো কথাই নেই, তাই না? বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির কিন্তু চালিয়ে যেতে হবে। আর যাদের রেজাল্ট আশানুরূপ হবে না তারা বোর্ড চ্যালেঞ্জ করতে পারো এবং হচ্ছে ওই রেজাল্ট নিয়ে বেশি চিন্তা ভাবনা করার দরকার নেই। বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতির জন্য প্রস্তুতি নাও। একটা ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পেলে কিন্তু তোমার hsc result কিন্তু কেউ জিজ্ঞেসও করবে না, তাই না? আমি যদি আমার কথা বলি, hsc তে আমার রেজাল্ট ছিল ফোর পয়েন্ট সেভেন ফাইভ, অর্থাৎ আমার এ প্লাস মিস গিয়েছিল, যার কারণে আমাকে প্রচুর পরিমাণ কথা শুনতে হয়েছে, আশেপাশের প্রতিবেশীর অনেক মানুষের অনেক উপদেশ শোনা লেগেছে, মানে অনেক কথা শোনা লাগছে যে সারাদিন পড়াশোনা করে কি করলে, আমার অমুক তমুক ওরা তো গোল্ডেন এ প্লাস পেয়েছে। যাই হোক, এই কথাগুলো হচ্ছে আসলে তখন তোমার খুবই খারাপ লাগবে, তবে এগুলো আপাতত তোমাদেরকে হজম করতে হবে। যাদের রেজাল্টটা মোটামুটি একটু কম আসবে, এ প্লাসটা আসবে না, এ প্লাস ছুটে গেলেই মূলত অনেক সমস্যা হয়, অনেক কথা শুনতে হয় আর কি। ইভেন দেখবা যে ওই সময় অনেক জুনিয়ররাও তোমাদেরকে উপদেশ দেবে যে কিভাবে কি পড়াশোনা করলা, সারাদিন পড়াশোনা করে তো কিছুই করতে পারলা না, এরকম অনেক কথা বলবে। যাই হোক, ওই টাইমটা কিন্তু ধৈর্য ধরে থাকার সময়, ওই টাইমটাতে যদি তুমি ধৈর্য ধরে থাকো এবং পরিশ্রম করে যাও তাহলে অবশ্যই অ্যাডমিশনে তুমি ভালো রেজাল্ট করবে। আমি ঠিক তেমনটিই করেছিলাম। আমি সেই সময় চুপ ছিলাম, কারো কথার জবাব আসলে দেই নেই। আমি চিন্তা করেছিলাম যে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পর হচ্ছে তাদের এই কথার জবাব দিব, যদিও এখন জবাব দেওয়া লাগে নাই, আমার কর্মের মাধ্যমেই তাদেরকে জবাব দেওয়া হয়ে গেছে। বর্তমানে আমি পড়াশোনা করতেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে। যাই হোক, আমার এই গল্পটা তোমাদের অনেকের কাছে অনুপ্রেরণাদায়ক হতে পারে। সুতরাং তোমরা বুঝতে পেরেছো যে রেজাল্ট খারাপ হলে হতাশ হওয়া যাবে না। hsc রেজাল্টই জীবনের একমাত্র লক্ষ্য নয়, এছাড়াও আমাদের জীবনে অনেক কিছু আছে অর্জন করার, অনেক বিষয় আছে জানার, অনেক কিছু শেখার আছে। তোমার পাড়া প্রতিবেশী আশেপাশের মানুষ শুধু তোমার ভুল ধরার জন্যই বসে আছে। তোমার বিপদে কিংবা তোমার পড়ালেখার যত খরচ আছে সেই খরচ কিন্তু তারা চালাচ্ছে না, তোমার বিপদে কিন্তু তারা এগিয়ে আসছে না। শুধু তোমার ওই রেজাল্টের দিনই তারা তোমার সাথে যোগাযোগ করবে শুধু তোমাকে খোঁচা দেওয়ার জন্য। তাহলে তাদের এই কথাগুলো কষ্ট করে একটু হজম করে নাও এবং সামনে যেই সময়টা আছে সেই সময়টাকে পরিপূর্ণভাবে কাজে লাগাও। তারপরে যখন তুমি একটি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে তখন কিন্তু তোমার hsc result কোনো কাজেই লাগবে না।